আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই মুহূর্তে এখন বর্তমানে আছি হচ্ছে আমাদের হুজুরের দোকানে, আর ইনি হচ্ছেন আমাদের হুজুরের হুজুরের ভাই, তার নাম হচ্ছে আরিফ। হুজুরের দোকানে অনেক কিছু আছে, বাট ভাবলাম যে আপনাদের সবাইকে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। আরিফ ভাই দেখি কি কি আছে আপনার দোকানে, দেখা যাক।
না, আমি ওই যে
এখানে অনেক কিছু আছে, একবার দেখাই দেন, অনেক কিছু আছে,
এদিকে আছে আতর
অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু। আপনাদের সবগুলোর সাথে আপনাদের পরিচয় করায় দিব আমি। ঠিক আছে আরিফ ভাই, বলেন কি অবস্থা?
আমাদের এখানে।
আচ্ছা, ফার্স্ট এগুলি না?
হুম,
ওকে, এখানে অনেক ধরনের আতর পাওয়া যায় নাকি?
অনেক ধরনের আতর আছে, তারপর টুপি আছে ভালো।
অনেক ধরনের আতর, লোকাল নাকি ভালো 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 কোয়ালিটি?
হুম, বেশিরভাগই সৌদি থেকে নিয়ে আসা, সৌদি থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগই সৌদি থেকে নিয়ে আসা। আচ্ছা, এখন যদি কোনো প্রুফ চাই সৌদি থেকে আনা, দিতে পারবেন প্রুফ?
হ্যাঁ, প্রুফ দিতে পারবো।
দিতে পারবেন তো? ঠিক আছে, ভালো লাগলো।
হ্যাঁ, প্রুফ আছে।
ঠিক আছে, ওকে। এখানে হচ্ছে আতরের কালেকশন, অনেক কিছু পাওয়া যায়। যাক, কর্নারটা খুব সুন্দর করে সাজাইছেন। আচ্ছা, এরপর দেখি খেজুর আইটেম কি আছে।
তারপরে খেজুর আছে আমাদের কাছে, মেটজুল।
এটা কি খেজুর?
এটা হলো মেটজুল,
ম্যাটজুল। এটা হচ্ছে আমার একটা ফেভারিট খেজুর বলতে গেলে। ওকে, এটা কেমন প্রাইস কেমন এটার
এটা হলো ষোলোশো টাকা করে কেজি, পার কেজি।
পার কেজি? আচ্ছা, যদি আমার এই ভিডিও দেখে কেউ নিতে আসে ওই ক্ষেত্রে কি ডিসকাউন্ট আছে? যদি বলে যে অপু ভাই একটা ভিডিও দেখছিলাম,
ওটা যদি পাঁচ কেজি যদি নেয় তাহলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে, পাঁচ কেজি যদি কেউ, না কেজিতে সম্ভব না।
পাঁচ কেজি মিনিমাম, পাঁচ কেজি, কেজিতে করা যাবে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে কত বললেন কেজি?
এটা ষোলোশো টাকা কেজি মেটজুল, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ষোলোশো টাকা কেজি ম্যাটজুল, ম্যাটজুল। আচ্ছা, এরপরে কি এটা?
এরপর আছে কালমি, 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 কালমি একটা খেজুর, খুব মজার একটা খেজুর কালমি।
কি এটা? কালমি, কালমি। আচ্ছা, এটা কত করে পার কেজি?
এটা হলো আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। এটা হচ্ছে আটশো টাকা কেজি। আচ্ছা, এটা সুখারি, সুখারি,
এরপরে আছে সুখারি আছে, সুখারি, সুখারি আটশো পঞ্চাশ টাকা কেজি।
এটা হচ্ছে সুখারি আটশো পঞ্চাশ টাকা কেজি। ওকে,
এরপরে আছে মরিয়ম আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা এটা গেল না।
হ্যাঁ, এরপর হলো মরিয়ম, মরিয়ম এটা চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি,
এরপর কি? মরিয়ম, খেজুরের তো অনেক নাম। আচ্ছা, এটা কত করে পার কেজি?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি, অনেক দাম। আচ্ছা, এরপরে
এটা হলো একটা সরা খেজুর বলে, আলজেরিয়ার একটা খেজুর, সরা খেজুর, সরা খেজুর।
সরা খেজুর। আচ্ছা,
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা
তারপরে এটা হলো বড়ই খেজুর,
আচ্ছা, কোনটা বড়ই খেজুর?
এটা হলো বড়ই খেজুর,
আচ্ছা, এটা হলো বড়ই খেজুর,
বড়ই খেজুর, এটা চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
এটা হচ্ছে চারশো টাকা কেজি। আচ্ছা,
এটা মরিয়মের আরেকটা বি গ্রেড একটা ই মরিয়ম, হ্যাঁ বি গ্রেড, ওইখানে একটা দেখছি, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
মরিয়মের একটা বি গ্রেড। আচ্ছা, মরিয়ম মনে আমরা ওখানে একটা দেখছিলাম, কোনটা? মানে এটা হচ্ছে, এটা হচ্ছে মানে ফার্স্ট ক্লাস, মানে এ গ্রেড।
আর এটা হলো হ্যাঁ এ গ্রেডের, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার জন্য কত বলছেন তখন? চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এটার মধ্যে একটা আছে বি গ্রেড আবার, কত এটা?
হুম, এটা হলো বারোশো টাকা করে, বারোশো টাকা করে।
বারোশো টাকা করে। আচ্ছা ঠিক আছে, এরপর আর কি?
তারপরে আরো কিছু খেজুর আছে,
আচ্ছা, আর কি আছে?
আচ্ছা, এরপরে কোনটা? এটা দাবাস, নামটা খুব সুন্দর, সুন্দর নাম।
দাবাস, দাবাস এটা হলো পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে পাঁচশো টাকা করে কেজি। আচ্ছা, এরপর এটা কি?
এরপরে ওই সময় জিহাদি, হুম, এটা হলো দুইশো টাকা কেজি।
জিহাদি, এটা হচ্ছে জিহাদি। আচ্ছা, এইটার এটা কি এক?
না, হুম, এটা দুশো টাকা করে, দুশো টাকা করে।
আচ্ছা, এটা কত করে কেজি? দুশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
আর এটাকে রেজিন, রেজিন বলে, এটাকে রেজিন বলে, রেজিন।
এটা কি বলে? রেজিন। আচ্ছা আচ্ছা, রেজিন চারশো পঞ্চাশ টাকা করে পার কেজি।
এই খেজুরটা চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আর কি কি আছে? এই যে এখানে কিছু দেখতেছি আমরা,
এই হলো, হ্যাঁ, এটা কালমি, না কালমি।
এটা কি আজও নাকি? কালমি। আচ্ছা, যে কালমি আমরা ওখানেই করছি। আচ্ছা, এরপরে কি আছে দেখি একটু ভিতরে যাই আমরা।
হুম। এরপরে হলো আমাদের ঘি আছে, সরের ঘি এবং
আচ্ছা আচ্ছা, এরপরে দোকানে হুজুরের দোকানে আরো অনেক কিছু কালেকশন আছে। এই যেমন ঘি, ভাই কিন্তু ঘি কোথা থেকে নিয়ে আসেন?
হুম
জামালপুর থেকে না সিরাজগঞ্জ থেকে?
সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ থেকে,
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আপনার কি কি আসে এখানে?
সিরাজগঞ্জ থেকে আসে ঘি আসে, কালিজিরার তেল আসে, তিলের তেল আসে, নারিকেল তেল আসে, এগুলো আছে সিরাজগঞ্জ থেকে।
কালিজিরার তেল আসে, তিলের তেল আসে, নারকেল তেল আসে। আচ্ছা, সবই তো জেনুইন এগুলি সব, মানে উইদাউট মেডিসিন, কোনো ই নাই, দুই নাম্বার।
হ্যাঁ, আর কাঠের ঘানিতে ভাঙানো, কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল আছে।
আচ্ছা, এখানে অরিজিনাল সরষের তেল, ঘি, এগুলো কি আরিফ ভাই?
এটা হলো হলুদ, মরিচ, ধনিয়া, জিরা।
হলুদ, মরিচ, ধনিয়াও আছে না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমরা রেটে যাই। এটা হচ্ছে কি হলুদ, এটা কি, এটা কত করে?
হলুদ, হলুদ একশো গ্রাম হলুদ ষাট টাকা।
এখানে একশো গ্রাম না?
হুম, একশো গ্রাম মরিচ, এটা মরিচ একশো গ্রাম মরিচ ষাট টাকা।
একশো গ্রাম ষাট টাকা। মরিচ, আচ্ছা একশো গ্রাম ষাট টাকা, তাহলে পার কেজি কত করে পড়লো?
আর হলুদ একশো গ্রাম হলো ছয়শো টাকা।
ছশো টাকা কেজি। এটাও কি সেম হলুদ?
এটা মরিচ, হলুদ, হ্যাঁ হলুদ।
এটা মরিচ, মরিচটা গেল, এটা হচ্ছে হলুদ। আচ্ছা আচ্ছা,
এটা হলো একশো গ্রাম হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, বাকিটা আপনারা হিসাব করে নিন পার কেজি কত করে পড়ে। আচ্ছা, এরপর হচ্ছে তেল, এগুলো কি?
তেল, তেল হলো দুইশো পঞ্চাশ টাকা লিটার।
কিন্তু আমি দেখতেছি তেলের মধ্যে কিছু কালার আছে, মানে ওইটা একবার ব্ল্যাক, এটা একটু ইয়েলো।
এটা হলো নতুন সরিষার তেলটা ব্ল্যাক হয়, আর পুরানো সরিষাটা এটা লাল।
নতুন সরিষার তেলটা ব্ল্যাক হয়, কালো হয়। আচ্ছা, যেটা পুরান সেটা লাল হবে।
হুম,
ভালো কোনটা?
দুইটাই ভালো। নতুনটাতে ঝাঁজ বেশি, পুরানটাতে ঝাঁজ কম, কিন্তু খাওয়ার জন্য এটা ই বেশি, মানে টেস্টটা বেশি।
নতুনটা ঝাঁজ বেশি। আচ্ছা, একটু আমরা প্রাইসে যাই। এটা যেমন, এটা হচ্ছে নতুন না, এটা পুরান, এটা হচ্ছে দুইশো দুইশো ষাট টাকা লিটার।
এটা হলো দুইশো ষাট টাকা লিটার। হুম, এটা পুরান, দুইশো ষাট টাকা লিটার।
আচ্ছা, এখানে আছে কত?
আর এক লিটার
এক লিটার এখানে এক লিটার। আর ব্ল্যাকটা কত করে?
ব্ল্যাকটা হলো, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা লিটার,
দুইশো পঞ্চাশ টাকা। এটা দুইশো পঞ্চাশ, আর এটা কত বললেন?
দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা, কিন্তু দশ টাকা ডিফারেন্স।
নতুনটা দুইশো পঞ্চাশ, দশ টাকা ডিফারেন্স।
আচ্ছা, বেশি ডিফারেন্স। আর উপরে তো গুলি আর কি মানে বড়, মানে পাঁচ লিটার।
এগুলো হ্যাঁ বড়, হ্যাঁ পাঁচ লিটার।
আচ্ছা, এরপর দেখতেছি ওই যে একটু বোতলে নারকেল তেল,
নারিকেল তেল, নারিকেল তেলে একদম অর্গানিকটা এটা, হুম একদম অর্গানিক।
একদম অর্গানিক। আচ্ছা, ওটা এক হাজার টাকা লিটার, ওখানে একশো গ্রাম, তাহলে আড়াইশো গ্রাম।
এটা এক হাজার টাকা লিটার, এক হাজার টাকা লিটার। এটা না আড়াইশো গ্রাম,
আচ্ছা, আড়াইশো গ্রাম এক হাজার টাকা লিটার, তাহলে কত আসছে? আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আর আড়াইশো টাকা।
আচ্ছা, গেল এগুলি। এছাড়া আর অনেক কিছু আছে, এগুলো কি
এগুলো হলো সরিষার তেল আসছে সব, সব সরিষার তেল আসছে।
সব সরিষার তেল না, মানে সব স্টক করা আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলি প্যাকেট পোষক তো খেজুরের।
এগুলো হলো না
আচ্ছা, আরে এরপরে কিছু ইসলামিক আইটেম আছে বলছিলেন, যেমন এই তসবি।
তসবি আছে,
ও, তসবিগুলো তো সুন্দর সুন্দর কালার।
তসবি বিভিন্ন ধরনের তসবি আছে, ডিজিটাল, হ্যাঁ বিভিন্ন প্রাইসে।
এটা তো বিভিন্নটা বিভিন্ন প্রাইস নাকি? বিভিন্ন প্রাইস। আচ্ছা, আর এগুলি কি পাঞ্জাবি ট্রাউজার নাকি?
হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি ট্রাউজার।
আচ্ছা, যদি কারো লাগে চলে আসবেন, অনেক কিছু পাওয়া যায় ইসলামিক আইটেম, আর অনেক কালেকশন, পাঞ্জাবি, তসবি, টুপি, টুপি তো আছেই।
তারপরে বিভিন্ন ধরনের টুপি আছে, ব্যাপক টুপির কালেকশন আছে, টুপির কালেকশন আছে ব্যাপক পরিমাণে।
হ্যাঁ, টুপি, টুপির কালেকশন।
হুম,
আচ্ছা, ফ্রিজে কি যায় যেগুলো আর কি স্টক করেন, যেগুলো ঠান্ডা রাখা রাখতে হবে ওগুলো আর কি।
ঠান্ডা, হ্যাঁ, দুধ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে। আর এগুলো হচ্ছে কি? আচ্ছা, এগুলো অন্য ম্যাটেরিয়ালস, টুপি টুপি। এখানেও কিছু আছে, টুপি, পাঞ্জাবি, বা ডিসপ্লেতে এগুলি করা।
এগুলো টুপি, বিভিন্ন ধরনের টুপি।
এই যে আতর, প্রথমে আপনাদের সবাই দেখাইছে আতর, পরে এই যে তসবি, পাঞ্জাবি, সব কিছুই আছে। যাই হোক, দোকানে অনেক কিছুই আছে, তেল, খেজুর, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পাঞ্জাবি, তসবি, আতর। হ্যাঁ, তবে আতরের কর্নারটা খুব সুন্দর হয়েছে, ভালো ভালো আতর নিয়ে আসছে। যাদের লাগবে তারা সবাই চলে আসবেন। আর আমাদের এই ঠিকানাটা হচ্ছে মেরুল বাড্ডা, বাড্ডা থানার যে গলি, যে মসজিদ, পূর্ব মেরুল জামে মসজিদ সংলগ্ন। আর এই দোকানটা হচ্ছে আমাদের মসজিদের যে ইমাম সাহেব, খতিব সাহেব মোহাম্মদ মাহমুদুল হাসান, তার দোকান। আর এই দোকানটা পরিচালনা করেন হচ্ছে তার ভাই মোহাম্মদ আরিফ, আরিফ ভাই পরিচালনা করেন। আর আরিফ ভাইয়ের দোকানের পেজও আছে, প্লাস ওয়েবসাইটও আছে। ভাই দেখে আপনার একটু ওয়েবসাইটটা কী অবস্থা একটু দেখান তো, দেখা দিই সবাইকে। এটা হচ্ছে ভাইয়ের ওয়েবসাইট। সার্চ করতে হবে কি দিয়ে? কাজী বাজার।
কাজী বাজার।
আচ্ছা, সবাই ওয়েবসাইটে গিয়ে আপনার কাজী বাজার সার্চ করলে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে, বাকিটা আপনারা দেখে নিন। একটা ফেসবুক পেজও মনে আছে আপনার, ওইটা একটু দেখা দিই সবাইকে।
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে ফেসবুক পেজ, যদিও পেজটা নতুন খোলা হয়েছে, আপনারা পেজে গিয়ে সবাই লাইক কমেন্ট করে দিবেন। আর আপনাদের সাপোর্টই সবচেয়ে বড় সাপোর্ট। সব কিছু পেয়ে যাবেন, ওয়েবসাইট আছে, প্লাস ফেসবুক পেজ আছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন কাজী বাজার। এটা হচ্ছে এই যে দোকানটা, মসজিদের নিচে এই যে দোকান, সবাই চলে আসবেন। আচ্ছা, আজকে মতো এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।